মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত দৃঢ়ভাবে SIR-এর বিরোধিতা করছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। ভুয়ো নাম, মৃত ভোটার এবং অনুপ্রবেশকারীরাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, সেই প্রশ্নও তুলেছেন তিনি।
SIR নিয়ে বিরোধিতা আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলো করছে, কংগ্রেস করছে, আম আদমি পার্টি করছে, লেফট ফ্রন্ট করছে, লেফটের বিভিন্ন দলেরা করছে, অন্যান্য যারা বিরোধী দল তারাও করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর তার তৃণমূল কংগ্রেস যেভাবে বিরোধিতা করছে, হিংসাত্মক বিরোধিতা, সেই হিংসাত্মক বিরোধিতা কিন্তু কোনো বিরোধী দল করছে না। তার মানে কি? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বুদ্ধিমতী, আর কেউ বুদ্ধিমান নেই গোটা ভারতবর্ষে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের ভবিষ্যৎ এই SIR এর মাধ্যমে যাদের নাম বাদ যাবে, অর্থাৎ যারা অনুপ্রবেশকারী এক কথায়, বা যারা মৃত ভোটার, বা যারা শিফটেড ভোটার, তাদের উপরেই ভিত্তি করে কি তৃণমূল কংগ্রেস জেতে? সেই জন্য মৌরসি পাট্টা চলে যাবে, জমিদারি চলে যাবে বলে এত রাগ?